সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক লিঙ্গ বড় ও মোটা করার সহজ একটা কার্যকর মন্ত্র দেব, যাদের লিঙ্গ অনেক ছোট বা লম্বা না, আবার অনেকের লিঙ্গ লম্বা আছে কিন্তু মানে মোটা না, চিকন, তাদের জন্য এটা আপনি এই মন্ত্র দ্বারা একদম গ্যারান্টেড, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম, আপনার লিঙ্গ বড় হবে, মোটা হবে, সেই সঙ্গে আপনার সহবাসের স্থায়িত্বতা বৃদ্ধি পাবে। যারা হস্তমৈথুন করতে করতে লিঙ্গ একবারে মানে খারাপ অবস্থায় চলে গেছে তাদের জন্য এটা অত্যন্ত ইফেক্টিভ। আমি একদম গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার কাজ হবেই। একচল্লিশ দিনের মধ্যে আপনি ফলাফল পেয়ে যাবেন, বেশি না, জাস্ট এক মাস যদি এটা প্রয়োগ করেন আপনার লিঙ্গ বড় হবে, মোটা হবে, প্লাস সেটার স্থায়িত্বতা অনেক বেশি বৃদ্ধি পাবে। একটা মন্ত্র আছে, আম কামদেবা লিঙ্গবর্ধনে গুরু গুরু সাহা। ব্যক্তিগত কাজের জন্য আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে হবে। তো আপনি ওকে বাজার থেকে এক দামে কিছু সরিষার তেল কিনে নিয়ে আসবেন, সেই সরিষার তেলের মধ্যে নিজের বীর্য ফেলবেন, বীর্য মিশাবেন, ভালো করে মিক্স করে নেবেন। তারপর ওই বীর্য মেশানো সরিষার তেলের মধ্যে এই মন্ত্র একবার পড়বেন, একটা ফু, একশো একান্ন বার পরে একশো একান্নটা ফু দিয়ে অভিমন্ত্রিত করে প্রতিদিন মালিশ করবেন। বিশেষ করে স্ত্রীর সাথে সহবাসে যাওয়ার পূর্বে মালিশ করবেন, তাহলে দেখবেন যে লিঙ্গ অনেকটা ফুলে উঠছে। মালিশ করবেন তিন থেকে চার মিনিট, একটু জোরে জোরে মালিশ করবেন, ফুলে উঠবে, প্লাস এটা লম্বা হতে শুরু করবে। এক মাস ব্যবহার করলে আপনি কল্পনাও করতে পারবেন না, এক দুই ইঞ্চির মতন লম্বা হয়ে যাবে, প্লাস মোটা হবে, ভালোই পরিমাণ একটা মোটা হবে। তো এবং আপনার সহবাসের স্থায়িত্বটা বৃদ্ধি পাবে, এটা একদম গ্যারান্টেড, লিখিত গ্যারান্টি দিব আমি যদি কেউ এটা আমার থেকে নেয়। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।